চলো।
আচ্ছা, আমি এখন যার সামনে রয়েছি শ্রীমতী বিদুষী
আরে সর্বনাশ হচ্ছে, নামের থেকে ইন্ট্রোডাকশন লম্বা।
Kaushiki Chakraborty. আমি অনেকক্ষণ ধরে দেখছি উনি কিছু একটা করছেন, সো আমি জিজ্ঞেস করতে চাই যে ওনার ব্যাগে কি কি আছে।
আমার ব্যাগে চলো দেখা যাক ব্যাগে কি আছে।
হ্যাঁ, হুম,
একটা বই আছে, বইটা আমি এখন পড়ছি।
ওকে, টেড টক্স, ওকে।
আর একটা খাতা আছে, খেরোর খাতা।
এটা এটা কি আছে?
এটা হচ্ছে খেরোর খাতার ভাই খ্যাপার খাতা আর কি। এটা আমার যা প্রাণে চাই তাই লেখা থাকে।
আচ্ছা,
আপাতত পেন্সিল দেওয়া আছে কারণ কিছুটা লিখছিলাম।
হুম,
এছাড়া আছে একটা চশমা। খুব ছোট লেখা পড়তে গেলে আমার একটা রিডিং গ্লাস লাগে, সেটা আমি
আচ্ছা, ও, এটা এই প্রথম কেউ দেখলো মনে হয় যে সেজে গুজে কৌশিকী দি।
পড়ি না না মাঝে মাঝে পড়েছি।
সে বাড়িতে সালোয়ার কামিজ টামিজ পরে থাকলে তোমায় দেখেছি।
হ্যাঁ, মানে এরকম পাগলের মতো মেকআপ করে রিডিং গ্লাস পরলে খুব বাজে হবে জিনিসটা।
হ্যাঁ, রাইট,
আর আছে এয়ারপডস, আর আছে ফোনের চার্জার, একমাত্র মহিলা সুলভ জিনিস একটা লিপস্টিক,
ইয়ারপডস, আচ্ছা, উফ,
এটা একটা আয়ুর্বেদিক ওষুধ।
আচ্ছা,
আর এইটা, আচ্ছা এটা একটা ছোট্ট আমার ঠাকুর আমার সাথে ট্রাভেল করে। আর একটা ক্লাচার,
আহ এটাও এটা মেয়ে সুলভ জিনিস আরেকটা বেরিয়েছে।
হ্যাঁ একটা পাওয়া গেছে, খুঁজে খুঁজে পাওয়া যায় খুব কষ্টে।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা আছে সেটা হচ্ছে আমার love of my life, which is fountain pen.
হ্যাঁ, O wow,
Yeah, so আমি দুটো পেন দেখাবো তোমাকে।
this is interesting.
এটা একটা পেন, এটা একটা কুট্টি পেন।
হ্যাঁ,
এটা খুললে এরকম করে দিলে তবে এটা ফুল লেন্থ হয়। এমনিতে দেখতে কুট্টি, কিন্তু ছোটা প্যাকেট বড়া ধামাকা টাইপ।
কি মিষ্টি এটা।
এটা খুব কিউট। আর একটা পেন আছে, এটা সবাই দেখে ভাবে এটা ইনসুলিন ইয়ে, কিন্তু এটা হচ্ছে একটা ফাউন্টেন পেন।
হ্যাঁ,
এটা কিভাবে খোলে আমি তার সেটা গেস করার জন্য সবাইকে ফাইভ সেকেন্ড সময় দিলাম। Your time ends now. এটা এইভাবে খোলে।
এটার জন্য কোম্পানি পয়সা দেয়?
না, আমার পয়সা লাগবে না।
ওমা কি ভালো গো।
যাদেরকে ভালোবাসে তার থেকে ওই দেখুন বলছে এটা পেন না ইনসুলিন, এটা লামি।
পেন না ইনসুলিন?
এটা একটা beautiful pen. This is an amazing pen. This is, I love it.
এগুলো কি তুমি দেশ বিদেশ থেকে কেনো ফাউন্টেন পেন গুলো?
হ্যাঁ, আমি সব জায়গায় যাই, গিয়ে সেখানে বেশিরভাগ জায়গায় খুব জাপানিজ কমিউনিটি যেখানে থাকে, জাপানিজ ভিলেজ থাকে অনেক জায়গায়, সেখানে খুব ভালো পেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভেঙে না ফেললে খুলবে, আর ভেঙে ফেললে পরেরটা আপনি কিনে।
আমার মনে হচ্ছে এটা সূচ বেরোচ্ছে।
হ্যাঁ, এবং ওটা বন্ধ হওয়ার পরে না, এটা বন্ধ, এটা তো এরকম ভাবে খুললো, এটা দেখবে বন্ধ হওয়ার পরে একটা ক্যাপ লেগে যায়, দেয়ার্স এ কভার যেটা পেনটাকে বন্ধ করে, তো তোমার নিবটা কখনোই এক্সপোজ থাকে না।
বিউটিফুল। হুম,
আমি যেখানে যেখানে যাই ওরকম জাপানিজ ভিলেজ খুঁজি, সেখানে গিয়ে আমি পেন কিনি, এবং ওই পেনটা এবং ওই ইঙ্কটা যে পেপারে লেখা হয় সেই পেপারের একটা খাতাও কিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা সব এটা সব খাতায় পাতায় লেখা যাবে না?
আর ফাউন্টেন না, কোথাও ব্লট করবে, কোথাও ব্রড হয়ে যাবে, কোথাও স্লিপ করবে।
ওকে,
So the right kind of pen needs the right kind of paper.
তো এর মধ্যে কোনোটা বেগুনি কালি আছে, কোনোটা সবুজ কালি আছে, সবুজ কার্ট্রিজটা আমার কাছে আছে।
ঠিক যেরকম আমাদের এখানে জাজেদের পেয়ারটা রয়েছে।
তো এই আর কি। এটা হচ্ছে আমার খুব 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 পছন্দের সাবজেক্ট। আমি নিজে হাতে পেন ধুই, তাকে পরিষ্কার করি, তার নিবগুলোকে শেপ করি, ফাইল করি।
How nice.
It's a beautiful experience. A pen is like a relationship.
Wow.
তুমি যদি একটা পেন দিয়ে, ফাউন্টেন পেন দিয়ে অনেকদিন লেখো, অন্য কেউ সেই ফাউন্টেন পেনটা দিয়ে লিখতে পারবে না, because ওটা তোমার হাতের ব্যালেন্সে হয়।
আচ্ছা, আরেকটা জিনিস হয় না কৌশিকী দি, ধরো একটা পেন দিয়ে তুমি লিখছো, তারপর ওই পেনটা দিয়ে আমি লিখছি, আমার হাতের লেখাটা তোমার মতো লাগবে দেখতে, এটা তোমার কখনো মনে হয়?
আমি জানি না, নেভার ট্রাই।
এটা শুধু ফাউন্টেন পেন না, যে কোনো পেনে ধরো তুমি লিখছো, সেটার একটা একটা তো ইয়ে আছে, ক্যালিগ্রাফির মতো হয়, সেটা যখন আমি লিখছি খানিকটা তোমার হাতের লেখার মতো হয়ে যায় এটা।
হ্যাঁ কাল, হ্যাঁ, try that.
হ্যাঁ, বাট আজকে আপনারা দেখলেন এবং আমিও দেখলাম, ভাবিনি যে এইটা জানতে পারবো, but this is really interesting. Thank you, thank you.
Thank thank you very much. Next episode is what's in your bag, <laughs> which I will do.
ও বাবা,
কি হয়েছে আবার? কি কিসের বাইক?
thank you সবাই, টাটা, Bye bye.